বৃষ্টি মনে হচ্ছে এই বছর আর আমাদের ছেড়ে যেতেই চাইছে না। দেখো সকালবেলাতে মুষলধারা বৃষ্টি, কি আর করা যাবে বলো? বৃষ্টির দিকে তাকিয়ে বসে থাকলে তো হবে না, সংসারের কাজগুলোও কিন্তু টাইম টু টাইম করতেই হবে। তো দেরি না করে ঘর দুয়ার ঝাড় দিয়ে দেখো গ্যাস ওভেনটা এখন আমি ক্লিন করে নিচ্ছি। পুরো টেবিলটা ক্লিন করে নিয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে ব্রাশ টাশ করে সকালের কিছু মুড়ি ওষুধ খেয়ে তারপরে কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখন বাজে ওই সকাল নয়টা মতো। মামাম সোনাও ঘুম থেকে উঠে পড়েছে। আজ বাড়িতে নিরামিষই রান্না হবে, যেহেতু লক্ষ্মী পুজো, তো সেই জন্যই কিন্তু পটল আলুর তরকারি আর কুঁদলি ভাজা করেছিলাম। রান্না বান্না কাজ শেষ করে সোজা চলে এসেছি বেডরুমে। আর বেডরুমে এসে বালিশের ওয়ারগুলো লাগিয়ে নিলাম। কিছুক্ষণ আগেই আমার ভাই এসেছিলো, তো ভাই এসছে আমার মামাম সোনাকে নিতে। সত্যি বলতে পুজোর দিনে ছেলেমেয়েরা যদি কোথায় যায় না, মনটা ভীষণ খারাপ লাগে, কিন্তু ওকে তো আর ধরে রাখা যাবে না, যেহেতু মামাম সোনা স্কুল ছুটি রয়েছে। আমরাও ছোটোবেলায় এমনটাই ছিলাম জানো, স্কুল ছুটি থাকলেই মামা বাড়ি যাওয়ার লাগবে। তো মামামও ঠিক তেমনটাই হয়েছে। তো মামাম চলে গেল ওর মামা বাড়িতে, আর আমি কিন্তু এদিকে দেখো স্নান ধান সেরে আমি রোজকার মতো আজকে পুজোটাও দিয়ে দিলাম। তো চলো আজকে ব্লগটা এখানে।